Hey guys, good evening. Ghatal Kanya vlogs সবাইকে স্বাগত জানাই। আশা করি সবার পুজোর শপিং নিশ্চয়ই হয়ে গেছে। আর হ্যাঁ, আমার মহালয়ার পরে পুজোর শপিং স্টার্ট হয়েছে, ঠিক আছে। এবার আজকে গিয়েছিলাম একটা দোকানে, আমাদেরই ঘাটালের একটা দোকানে। এই দোকানটা হচ্ছে অগ্রণী ক্লাবের সামনে। দোকানটা নতুনই হয়েছে। ওখানে গিয়ে যেতেই কিছু আমাকে কুর্তি দেখাচ্ছিল। আর এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস পাওয়া যাচ্ছে। এটা ক্রপ টপের উপরে ড্রেসটা ছিল। আর ড্রেসটা, এই ড্রেসটা আমি নিয়েছি। এই ড্রেসটার দাম হচ্ছে ওই ছশো এরকম সামথিং। আর একটু ড্রেসটার কোয়ালিটি যেমন সেরকম হিসেবে দাম। আর আমি কলেজ পড়ার জন্য ড্রেস দেখতে চেয়েছিলাম, আমাকে এগুলো দেখাচ্ছে। আর তারপরে কিছু শার্ট প্যান্ট এগুলোও দেখালো। শপিং মলে যাইনি, কারণ এই দোকানটাতে দেখলাম অনেক সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে ড্রেস। আর এই ড্রেসগুলো দেখো, এগুলো কোয়ালিটিগুলো খুব সুন্দর। আর মাত্র ছশো, সাতশো, আটশো এরকম করে এরকম দাম। এবার তোমাদের যেমন পছন্দ সেরকম তোমরা নেবে। এই দোকানটা বলে দিচ্ছি, আমাদের ঘাটালে অগ্রণী ক্লাব যা আছে তার পাশে দেখবে বাইরে টাঙানো থাকে জামা কাপড়গুলো, ওখানে গেলেই তোমরা এ করতে পারবে, কিনতে পারবে। আর যদি আমার দোকানের নাম, মানে আমার চ্যানেলের নাম যদি বলো, সরি, যদি চ্যানেলের নাম বলো, তাহলে ওরা বলেছে, কাকু বলেছে যে কিছুটা ডিসকাউন্ট দেবে। কিন্তু তোমরা যেটাই নেবে একটু বার্গেনিং করে নিও। এখানে বার্গেনিংটা মাস্ট, অবশ্যই বার্গেনিং করে নিও। আর ড্রেসগুলো দেখছো কত সুন্দর সুন্দর, পুজোর সময় তো একদম দারুণ। আর এই ড্রেসগুলো আমি নিয়েছি। দেখা হবে নেক্সট মিনি ব্লগে। বাই।
বাই।